আবারও জনি ফ্যানের কয়েল বাঁধানোর তৃতীয় পর্বে সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় পর্বে দেখিয়েছিলাম যে দুইটা কয়েল পরানোর পরে কিভাবে কানেকশন দিতে হবে। তো এখন আমি কিন্তু এই পাশে দুইটা সেট, ও পাশে দুইটা সেট কয়েল পরানোর পরে ভিডিও শুরু করছি। তো দেখতে পাচ্ছেন যে এখন আমরা কয়েল কানেকশনটা কিভাবে দেব, অর্থাৎ এই পাশে দুই সেট কয়েল, ও পাশে দুই সেট কয়েল। তো এই দুই সেট কয়েলের কানেকশনটা আমরা কিভাবে দেব, তো কোনো কঠিন একটা বিষয় নয়, এটা একেবারে সহজ বিষয়। সেটা হলো যে এই যে নিচের যে কয়েলটা আছে এটার শুরু প্রান্ত এবং শেষ প্রান্ত দুইটা প্রান্ত আছে। ওভার কয়েলেরও ঠিক একই, এপাশে শুরু ও পাশে শেষ একটা প্রান্ত আছে। তো আমরা এই যে নিচের কয়েলটা আছে, এই নিচের কয়েলের শেষ প্রান্তটা এই যে দেখেন এখানে আমার এই আঙ্গুলের উপরে আছে, এই প্রান্তটা অপর কয়েলের শুরু প্রান্তের সঙ্গে অ্যাডজাস্ট করে দিতে হবে, অর্থাৎ সংযোগ করে দিতে হবে। তো নিয়মটা হলো, প্রথম যে কয়েলটা ঢুকিয়েছিলাম 1 থেকে 6 নম্বর খাঁচে, সেই কয়েলের শেষ প্রান্ত এবং 1 থেকে 8 নম্বর যে কয়েলটা ঢুকাইছিলাম খাঁচে, ওই খাঁচের কয়েলে শুরু প্রান্ত, অর্থাৎ এর শেষ ওর শুরু কানেকশন হয়ে যাবে। যাওয়ার পরে এখানে দেখেন এই কয়েলের একেবারে দেন এখান থেকে শেষ মাথা বের হয়েছে আর এটা আমার শুরু মাথা বের হবে। তো আমরা মাঝখানে এই দুইটা লাইন কি করব, সোল্ডারিং করে সঠিকভাবে সোল্ডারিং করে দিয়ে দেবো যেন কোনো লুজ না থাকে। ঠিক একইভাবে আমাদের এই পাশের যে কয়েলটা আছে, এই যে দুইটা সেট কয়েল আছে, এই দুইটা সেট কয়েলেরও ঠিক একই নিয়ম করতে হবে। কিভাবে, এর শেষ প্রান্তটা প্রথম 1 থেকে 6 নম্বর খাঁচে যে কয়েলটা ঢোকাইছিলাম এর শেষ প্রান্তটা, অপর উপরে যে কয়েলটা ঢোকাইছি 1 থেকে 8 নম্বর খাঁচে, এই কয়েলের শুরু প্রান্তর সঙ্গে শেষটা যাবে শুরুর সঙ্গে একেবারে সঠিকভাবে সোল্ডারিং করে দিতে হবে। দেওয়ার পরে শেষে যে কয়েলটা থাকবে সেটা হলো এই যে উপরের কয়েলের শেষ প্রান্ত থাকবে এবং নিচের কয়েলের শুরু প্রান্ত, এই দুইটা বের হয়ে থাকবে। এরপরে আমরা যে কাজটা করব সেটা হলো এই পাশের কয়েল আর এই পাশের কয়েলের কানেকশান দিতে হবে। তো কানেকশান দেওয়ার নিয়ম আপনি যে কোনো দিক থেকে শুরু করতে পারেন। যদি আপনি শুরু শুরু কানেকশান করেন হবে, শেষ শেষ যদি কানেকশান দেন হবে। অর্থাৎ এই যে কয়েলের যে শেষ প্রান্তটা বের হয়েছে এই শেষ প্রান্ত এবং এই পাশের যে কয়েলটা আছে এই কয়েলের যে শেষ প্রান্ত আছে এইখানে, এই শেষ প্রান্ত শেষ প্রান্ত কানেকশান দিতে পারবেন এবং শুরু প্রান্ত শুরু প্রান্ত দিতে পারবেন। তো রানিং এই কয়েলে যেখানে আপনি শুরু যদি ব্যবহার করি আমরা, তো যে ভিতরে যে স্টার্টিং কয়েল বসাবো সে কয়েলটাও ঠিক শুরু প্রান্ত আমাদের কানেকশান দিতে হবে। তো আমরা শুরু প্রান্ত শুরু প্রান্ত কানেকশান দিয়ে দেবো। যে প্রথম কয়েল পেঁচানোর জন্য যে শুরু প্রান্তটা রেখেছিলাম এই শুরু প্রান্তটা আর এই কয়েলের শুরু প্রান্ত কানেকশান দিয়ে দেবো। তাহলে আমাদের দুইটা লাইন থাকবে, এই পাশে একটা শেষ প্রান্ত, ওই পাশে একটা শেষ প্রান্ত। এই দুইটা লাইন আমাদের বাইরে নিয়ে আসতে হবে। তো আগামী পর্বে দেখাবো স্টার্টিং কয়েল কীভাবে কানেকশান দিব এবং সর্বশেষ ক্যাপাসিটার লাইন কীভাবে বের করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।